لا يكلف الله نفسا إلا
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার অপটিক কোচিংয়ের শিক্ষকবৃন্দ, আমার সহযোগী।
দেশের উন্নয়নে অবদান রাখব। তাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এবং
বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ম্যাটস, আইএইচটি
পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমরা রজত জয়ন্তী অনুষ্ঠান উদযাপন করলাম।
আমি জাজমি মাহমুদ, আমার পজিশন তিনশো চুয়াত্তরতম।
মোহাম্মদ অপু ইসলাম, জাতীয় মেধা তালিকা একশো উননব্বইতম, শেরেবাংলা নার্সিং কলেজ।
আইরিন আক্তার, দুই হাজার বাইশ তেইশ session, nursing and midwifery college, Jessore.
শিক্ষা জীবনের শেষ দিনই হোক।